কাকু, তো আপনি কি মোরে বলাইতেছেন?
হ্যাঁ, তোমারই তো বলাইতেছে, আশেপাশে তো কেউ নাই বেড়া, বলাইতেছি এখন তো বলাইতেছি, এই আইতি আছো বেড়া, ওই যাতে এই যাতে বলাইতেছি, চোখকে দেখো না বেড়া, এই বয়সেই চোখকে দেখো না তুমি। এমনি এমনি
তো কি এই যন্ত্রের উপর বসে আছেন কে?
যন্ত্রের উপরে বসে আছি, খুব যন্ত্রণায়, খুব যন্ত্রণায় আছি বুঝছো। এটা হইতে আছে নাতনিটারে আইতে গেছিলাম, বেড়া তুই আজকে শুক্রবারের দিন আইয়ে পড়িস, ওই কাম করতে আসি, ওই ওরে একটু লাগতো, ওই যে একটু মই টই দিতাম, আর থাকলে একটু ভালো ভালো থাকতে আইতে হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার আর বলে আজকে স্কুল আছে, আজকে বলে স্কুল আছে।
হ্যাঁ, শুক্রবারের দিনে স্কুল?
মোরও তো কই কথা, আজ যে শুক্রবার, শুক্রবারের দিন তোর কি এর স্কুল? এই মোর ধরে কদিন একটু বাবু আমার এই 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 একটু আগে ক, এরপরে মুই কামের কথা কইতে আছি। শুক্রবারের দিন মোরা তো স্কুলে গেছিলাম, ক্লাস টু পর্যন্ত পড়ছি, স্কুলে যে গেছিলাম তো মোগরে তো শুক্রবার টুক্রবার কোনো স্কুল টিস্কুল ছেলে না, মোরা তো শুক্রবারে বিন্দাস ঘুরে বেড়াইছি।
এখন তো শুক্রবার শনিবার দুই দিনে বন্ধ।
তাইলে মোর নাতিটা কইলে যে স্কুলে যাইবে, হ্যাঁ মায়েন্দার আজকে আহুক বাড়িতে, ওরে আজকে দেখতে সারমু যে ওই কাম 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 চুরি হরো না।
হ্যাঁ, আমি করতে পারবো না।
হ্যাঁ
তো মোরে বলাইছেন কে এখন?
ওরে কইতে আছে কাম চুরি হরো না, আও আজকে আও, গোলা বইটা ধান রইছে তো হেইয়া খালকে গেল আর দিমু আনে আজকে খাওন। আর তোমার বলাইছি একটু বইতে হইবে।
কোনে বইতে হইবে?
আরে বেটা বইতে হইবে, বইতে হইবে, কোনো কাম কাজ নাই, খালি একটু ববা, আর কোনো কাম নাই তোমার, খালি বইলে হই দিবে।
হ্যাঁ,
এই পাঁচটা মিনিট খালি বইবা, বইলে হয়ে যাবে। এই যে এই জায়গা বইতে হইবে, একটু দেখো দেখো দেখো, এমনা এমনা, এই জায়গায় খালি একটু ববা।
এটা এটা কি?
ওরে বেটা এটা এটা হলো মই মই মই, এটাতে হরমু কি, এই যে ওটা বোন ছিলাম তো, তো এই একটু সমান করিয়ে দিতে হইবে।
এটা দেখি হরবেনটা কি? হ্যাঁ,
এর পিনে এটা লইয়েছি, এটা দি বইলে একটু বার হইবে, এমনি চলে গেলে এটা সমান হয়ে যাইবে। তো তোমার কোনো কাম হারা লাগবে না, সুন্দর মতন খালি বইয়ে থাকবা।
তো এটা কি বহর জায়গা জানেন বমু?
ওরে বেড়া, এটা বহার জায়গাটা তো কি, এটা কি, এটা কি? আমি কি তোমার ভাত খাইতে এই জায়গায় বই বহাইতেছি? হ্যাঁ ওটা এই যে বইয়ে থাকবা কইতে আসছি, কয় এটা বহার জায়গা না, এটা কি জায়গা? হ্যাঁ
না, এটা আমি বইতে পারবো না।
বইতে পারবা না কেন? হ্যাঁ এত সুন্দর করে বলতে আছি তোমাকে, তুমি এখানে একটু বসো, তুমি বসতে পারবা না কেন?
না,
কি হয়েছে তোমার? হ্যাঁ তোমার কি হয়েছে এটা কি, সেটা আমাকে বলো।
এখানে কিভাবে বসবো একটু দেখায় দেন।
এখানে কিভাবে বসবা দেখাই দিতে আছি, তুমি খালি এখানে এইভাবে, এই যে এই যে এই দুটো আছে না, এখানে একটা পা দেবা আর এখানে একটা পা দেবা, পা দিয়া এইভাবে বসবা।
হ্যাঁ হ্যাঁ, এখানে বইয়ে লাভ কি?
ওরে বেড়া, এইভাবে বসবা তুমি খালি বইয়ে, তোমার লাভ কি এই তো তোমার দেখা লাগবে না, তুমি খালি বসে থাকবা, পাঁচটা মিনিট বসে থাকবা, আমি তোমাকে টাইনা লইয়ে যাবো, আমি তোমাকে টাইনা লইয়ে যাবো, এটা দিয়ে টাইনা লইয়ে যাইব।
না, আর বসলে আপনার কি সুবিধা হবে বলবেন না?
আবার এক কথা বারবার বলতে হইতে আছে, তুমি এখানে বসে থাকলে তোমার যে ভার, শরীরের যে ওজনটা আছে না, ওই ওজনে মোর এই জায়গাটা সমান হয়ে যাইবে,
হ্যাঁ, ও জমিটা সমান করবেন।
জমিনটা সমান হইয়ে যাইবে। মোর যে দানা পোনা পড়ছে না এখানে সারটা দিছি, ওই সমান হইয়া মাটির নিচে চলে যাইবে।
তো মুই একটু বাইরের থেকে আয় বই।
বাড়ি আবার বাড়িতে, বাড়ির থেকে আইয়া আইতে হইবে তোমার।
হ্যাঁ।
তুমি এখন পাঁচটা মিনিট বসে হওয়ার পরে বাড়ি যাও।